আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি জান্নাতুন নাইম সাবিহা। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে বিভিন্ন মানুষের অভিযোগের কথা শুনে তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরে জুলাই আন্দোলনে সি ক্যাটাগরিভুক্ত ১০৩ জন আহতদের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল সকালে ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই চেক বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক Mintu Biswas, deputy civil surgeon doctor Shah Mohammad Badruddoza, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কাজী রিয়াজ, সদস্য সচিব সোহেল রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফ খান, নীরব ইমতিয়াজ শান্ত সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুর জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর যৌথভাবে শব্দদূষণ নিয়ন্ত্রণে সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলার সদর উপজেলার মনোহর বাজার আঙ্গারিয়া বাইপাস এলাকায় যানবাহনে অভিযান পরিচালনা করে। এ সময় অনুমোদিত শব্দের অতিরিক্ত মানমাত্রার হাইড্রোলিক হর্ন ব্যবহারের অভিযোগে ৫টি গাড়ি থেকে মোট ৯টি হাইড্রোলিক হর্ন জব্দ করা হয় এবং ৭,৬০০ টাকা জরিমানা আদায় করা হয়। জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেফতাহুল হাসান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুরের কালকিনি উপজেলার ভুরঘাটা এলাকার Alauddin Memorial Clinic and Diagnostic সেন্টারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল বিকেলে এই অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাহবুবা ইসলাম। ভ্রাম্যমাণ আদালত সূত্র জানায়, ক্লিনিকটির লাইসেন্স ও দক্ষ জনবল না থাকায় এবং চার্জ ফির দৃশ্যমান তালিকা না থাকায় এ জরিমানা করা হয়। কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ ওয়াহিদুজ্জামান সহ পুলিশ সদস্যরা অভিযানে সহযোগিতা করেন। মাদারীপুরের কালকিনি থেকে হাতকড়াসহ পালানো মাদক মামলার আসামি মোহাম্মদ আলামিন সর্দারকে গ্রেফতার করেছে র্যাব ও পুলিশ।
গতকাল ভোরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যৌথ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক আলামিন কালকিনি পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের ঠেঙ্গামারা এলাকার মোস্তফা সর্দারের ছেলে। কালকিনি থানায় OC KM Sohel Rana বলেন, গত ১০ এপ্রিল রাতে কালকিনির মাছবাজার এলাকা থেকে ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করে পুলিশ। হাতকড়া পরানোর পর পুলিশের ওপর হামলা চালিয়ে আসামিদের ছিনিয়ে নেয় তাদের সহযোগীরা। এতে আহত হন পুলিশের ৫ সদস্য। ঘটনার পরপরই পুলিশ পলাতক আসামিকে গ্রেফতারের জন্য বিভিন্ন স্থানে চেকপোস্ট বসায় এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে আলামিনকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, এই পর্যন্ত ওই মামলায় ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। মাদারীপুরে মোটরসাইকেল ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এক ব্যক্তি নিহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় ঢাকা বরিশাল মহাসড়কের পান্তাপাড়া এলাকায় ইসাবেলা পেট্রোল পাম্পের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম ইলিয়াস হাওলাদার। তিনি মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানান, কাভার্ড ভ্যানটি হঠাৎ সামনে এসে পড়ায় মোটরসাইকেলের সাথে সংঘর্ষ ঘটে। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরের কালকিনি ও ডাসার উপজেলায় চলতি মৌসুমে ১০,১৮০ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এবার বোরো ধানের ফলন ভালো হয়েছে। নতুন জাত ব্রি ধান ১০৮ থেকে বিঘায় প্রায় ৩২ মণ পর্যন্ত ফলন আশা করা হচ্ছে। শ্রমিক সংকট কিছু এলাকায় থাকলেও কম্বাইন হারভেস্টার মেশিনের মাধ্যমে ধান কাটার ব্যবস্থা করা হচ্ছে। উপজেলা কৃষি অফিসের তত্ত্বাবধানে উন্নত জাতের বীজ ও পদ্ধতি ব্যবহারে ফলন ভালো হয়েছে। ইতোমধ্যে অনেক জমির ধান কাটা শুরু হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।